রাত্রে শুয়ে শুয়ে ভাবলাম, না, এখান থেকে চলে যাই, আর এখানে নয়। কি এক পাগলের পাল্লায় পড়ে প্রাণটা যাবে দেখছি কোনোদিন। শেষ রাত্রে স্বপ্ন দেখলাম পাগলি এসে যেন আমার সামনে দাঁড়িয়েছে। সে চেহারা নেই, মৃদু হাসি হাসি মুখ আমায় যেন বলল,
লাঠিটা খুব লেগেছে না রে? রাগ করিস নে, কাল যাস আমার ওখানে। হ্যাঁ,
সকালে উঠেই আবার গেলাম। ও মা, স্বপ্ন টপ্ন সব মিথ্যে। পাগলি আমায় দেখে মার মূর্তি হয়ে শ্মশানের একখানা পোড়া কাঠ আমার দিকে ছুঁড়ে মারল। আমিও তখন মরিয়া হয়েছি। বললাম,
তুমি তবে রাত্রে আমায় বলতে গিয়েছিলে কেন স্বপ্নে? তুমি তো আমায় আসতে বললে, তাই এলাম।
তোকে বলতে গিয়েছিলাম স্বপ্নে তোর মুন্ডু চিবিয়ে খেতে গেছিলাম। যা,
কেন জানি না এই পাগলি আমাকে অদ্ভুত ভাবে আকৃষ্ট করেছে। আমি বুঝলাম সেটা তখনই সেখানে দাঁড়িয়ে। এ যতই আমাকে বাইরে তাড়িয়ে দেবার ভান করুক, আমার মনে হলো ভেতরে ভেতরে আমায় এক অজ্ঞাত শক্তির বলে টানছে। হঠাৎ সে বলল,
বস এখানে।
আঙুল তুলে দেখিয়ে দিল। তার আঙুল তুলে দেখিয়ে দেওয়ার ভঙ্গিটা যেন খুব রাজা জমিদারের ঘরের কর্ত্রীর মতো। তার সে হুকুম পালন না করে যে উপায় নেই, কাজেই বসতে হলো।
কেন এখানে এসে এসে বিরক্ত করিস বলতো? হ্যাঁ, তোর দ্বারা কি হবে? কি হবে? কিচ্ছু হবে না। তোর সংসারে এখনো পুরো ভোগ রয়েছে।
আমি চুপ করেই থাকি। খানিক বাদে পাগলি বলল,
আচ্ছা, কিছু খাবি? আমার এখানে যখন এসেছিস, তার উপর আবার বামুন, তখন কিছু খাওয়ানো দরকার। বল, কি খাবি?
পাগলির শক্তি কত দূর দেখবার জন্য বড় কৌতূহল হলো। এর আগে লোকের মুখে শুনে এসেছি যা চাওয়া যায় সাধু সন্ন্যাসীরা এনে দিতে পারে। কলকাতার গন্ধ বাবাজির কাছে খানিকটা যদিও দেখেছি, সেসব আমার ততটা আশ্চর্য বলে মনে হয়নি। বললাম,
অমৃতি, জিলিপি, ক্ষীরের বরফি, বরানগরে যদি ভালো কোনো মিষ্টির দোকান থাকে, আর মর্তমান কলা খাবো মা।
পাগলি এক আশ্চর্য ব্যাপার করল। শ্মশানের কতগুলো পোড়া কয়লা পাশেই পড়েছিল, হাতে তুলে নিয়ে বলল,
এই নে, খা ক্ষীরের বরফি।
আপনি ওগুলো খেলেন? মানে শ্মশানের পোড়া কয়লা?
আরে আমি তো অবাক, ইতস্তত করছি দেখে সে পাগলের মতো খিলখিল করে কি একরকম অসম্বদ্ধ হাসি হেসে বলল,
খা খা ক্ষীরের বরফি খা।
আমার মনে হলো এ তো দেখছি পুরো পাগল, কোনো কাণ্ড জ্ঞান নেই। এর কথায় মরা পোড়ানো কয়লা মুখে দেব? ছি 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 ছি। কিন্তু আমার তখন আর ফেরবার পথ নেই। অনেক দূর এগিয়েছি, দিলুম সে কয়লা মুখে পুরে যা থাকে কপালে। পরক্ষণেই থু থু করে সেই বিশ্রী বিস্বাদ চিতার কয়লার টুকরো মুখ থেকে বার করে ফেলে দিলুম। রাগে দুঃখে আমার চোখে তখন জল এসেছে। কি বোকামি করেছি এখানে এসে। এ পাগলই, পাগল ছাড়া আর কিছু নয়, বদ্ধ উন্মাদ। পাড়াগাঁয়ের ভূতেরা সাধু বলে নাম রটিয়েছে।
খেলি রাবড়ি মর্তমান কলা, পেটুক কোথাকার, পেটের জন্য এসেছো শ্মশানে আমার কাছে। দৌড়া জানোয়ার, দৌড়া।
আমার ভয়ানক রাগ হলো। অমন নিষ্ঠুর কথা আমায় কখনো কেউ মুখের ওপর বলেনি। একটিও কথা না বলে আমি তখনই সেখান থেকে উঠে চলে এলাম। বললে বিশ্বাস করবেন না, আবার সেদিন শেষ রাত্রে পাগলিকে স্বপ্নে দেখলাম আমার শিওরে দাঁড়িয়ে হাসি হাসি মুখে সে বলছে,
রাগ করিস নে, আসিস আজ, রাগ কর না। ছি।
এখনো পর্যন্ত আমার সন্দেহ হয় পাগলিকে স্বপ্নে দেখেছিলাম না জাগ্রত অবস্থায় দেখেছিলাম।
যাই হোক, জেগে উঠে আমার আর রাগ রইল না। এই পাগলি আমায় জাদু করলে নাকি? গেলাম আবার দুপুরে। এবার কিন্তু তার মূর্তি ভারী প্রসন্ন।
আবার এসেছিস দেখছি। আচ্ছা নাছর বান্দা তো তুই।
কেন বাঁদর নাচাচ্ছ আমাকে নিয়ে? দিনে অপমান করে বিদে করে আবার রাতে কি আসতে বলো? এরকম হয়রান করে তোমার লাভ কি?
পারবি তুই? সাহস আছে? ঠিক যা বলবো তাই করবি?
আছে, যা বলবে তাই করব। বরানগরে মেসিকে আনা ছাড়া বাকি যা বলবে আমি তাই করব। দেখোই না পরীক্ষা করে। বলো।
আজ রাত্রে তুই আমাকে মেরে ফেল, গলা টিপে মেরে ফেল। তারপর আমার মৃতদেহের উপর বসে তোকে সাধনা করতে হবে, নিয়ম আমি বলে দেব। যা বাজার থেকে মদ কিনে নিয়ে আয় আর দুটো চাল ছোলা ভাজা। মাঝে মাঝে আমার মৃতদেহ হা হা করে বিকট চিৎকার করে উঠবে যখন, তখন আমার মুখে এক ঢোক মদ আর দুটো চাল ভাজা দিবি। ভোর রাত পর্যন্ত এমন মরার উপর বসে মন্ত্র জপ করতে হবে। রাত্রে হয়তো অনেক রকম ভয় পাবি। যারা এসে ভয় দেখাবে তারা কিন্তু মানুষ নয়, কিন্তু তাতে ভয় করিস না। ভয় পেলে সাধনা তো মিথ্যে হবেই, প্রাণ পর্যন্ত হারাতে পারিস। কেমন রাজি?
বাপ রে, কি সাংঘাতিক! আপনি রাজি হলেন?
আসলে ও যে এমন কথা বলবে তা বুঝতে পারিনি। কথা শুনে তো অবাক হয়ে গেলাম। বললাম,
সব পারবো, কিন্তু মানুষ খুন করা ওটা আমায় দিয়ে হবে না। আর তুমি বা আমার জন্য মরবে কেন?
তবে এখানে মরতে এসেছিস কেন মুখ পোড়া? বেরো, দৌড়া দৌড়া, যত সব পাগল ছাগল এসেছে, হ্যাঁ বিরক্ত করিস একেবারে, পাগল ছাগল। হ্যাঁ।
আরো নানান রকম অশ্লীল গালাগালি দিলে। গতকাল সল্টলেক স্টেডিয়ামে যতটা দিয়েছে তার থেকে অন্য বিচিত্র। ওর মুখে কিছু বাঁধে না, মুখ বড়ই খারাপ। আমি আজকাল ওগুলো আর যত গায়ে মাখিনি, গা সওয়া হয়ে গিয়েছে। বললাম,
রাগ করছো কেন? একটা মানুষকে খুন করা কি মুখের কথা? আমি না ভদ্রলোকের ছেলে?
তবে এ পথে এসেছিস কেন রে? ও অলক্ষের ঘাটের মরা। তন্ত্র মন্ত্রের সাধনা ভদ্রলোকের ছেলের কাজ নয়। যা গিয়ে কামিজ চাদর পরে পৌষে চাকরি করে গিয়ে।
তুমি শুধু রাগই করো। বিধাননগর পুলিশের হাঙ্গামার কথাটা তো ভাবছো না? আমি যখন ফাঁসি যাব তখন ঠেকাবে কে?
মনে মনে আবার সন্দেহ হলো, না এ নিতান্তই পাগল, বদ্ধ উন্মাদ। এর কাছে এসে শুধু এতদিন সময় নষ্ট করেছি, এছাড়া আর কিচ্ছু না। তখনই মনে পড়ল, পাগলির মুখে শুদ্ধ সংস্কৃত শ্লোক শুনেছি, তন্ত্রের কথা শুনেছি, সময় সময় সত্যি সত্যি এমন কথা বলে যে ওকে বিদুষী বলে সন্দেহ হয়। সেই দিন থেকে পাগলি আমার উপর প্রসন্ন হলো। বিকেলে যখন গেলাম তখন নিজেই ডেকে বলল,
আমার রাগ হলে আর জ্ঞান থাকে না। তোকে ওবেলা গালাগালি দিয়েছি, কিছু মনে করিস নি। ও ভালোই হয়েছে তুই সাধনা করতে চাসনি। ওসব নিম্নতন্ত্রের সাধনা, ওতে মানুষের কতকগুলো শক্তি লাভ হয়, তাছাড়া আর কিছু হয় না।
কিভাবে শক্তি লাভ হয়?
পৃথিবীতে নানা রকম জীব আছে, তাদের চোখে দেখতে পাওয়া যায় না। মানুষ মরে দেহ শূন্য হলে চোখে দেখা যায় না, আমরা তাদের বলি ভূত। এছাড়া আরো অনেক রকম প্রাণী আছে, তাদের বুদ্ধি মানুষের চেয়ে কম, কিন্তু শক্তি বেশি, এদেরও দেখা যায় না। তন্ত্রে এদের ডাকিনী, শাঁখিনী এইসব নাম। এরা কখনো মানুষ ছিল না, মানুষ মরে যেখানে যায় এরা সেখানকার প্রাণী। মুসলমান ফকিরেরা এদের জিন বলে, এদের মধ্যে ভালো মন্দ দুই আছে। তন্ত্র সাধনার বলে এদের বশ করা যায়, তখন যা বলা যায় এরা তাই করে, করতেই হবে, না করে উপায় নেই। কিন্তু এদের নিয়ে খেলা করার বিপদ আছে। অসাবধান তুমি যদি হয়েছ, তোমাকে মেরে ফেলতে পারে।
অবাক হয়ে ওর কথা শুনছিলাম, ঠিক আপনাদেরই মতন। এসব কথা আর কখনো শুনিনি। এর মতো পাগলের মুখেই এ কথা সাজে। আর যেখানে বসে শুনছি তার পারিপার্শ্বিক অবস্থাও এই কথার উপযুক্তই বটে। গ্রাম্য শ্মশান, একটা বড় তেঁতুল গাছ আর একদিকে কতগুলো শিমুল গাছ। দু চার দিন আগের একটা চিতার কাঠ কয়লার একটা কলসি জলের ধারে পড়ে আছে, কোনো দিকে লোকজন নেই। অজ্ঞাত সারে আমার গা যেন শিউরে উঠল।
পাগলি তখনও বলে যাচ্ছে অনেক সব কথা, অদ্ভুত ধরনের কথা।
এক ধরনের অপদেবতা আছে, তন্ত্রে তাদের বলে হাকিনী। তারা অতি ভয়ানক জীব, বুদ্ধি মানুষের চেয়ে অনেক কম, দয়া মায়া বলে কোনো পদার্থ নেই তাদের, পশুর মতো মন, কিন্তু তাদের ক্ষমতা সবচেয়ে বেশি। এরা যেন প্রেত লোকের বাঘ ভালুক, ওদের দিয়ে বেশি কাজ হয় বলে যাদের বেশি দুঃসাহস, এমন তান্ত্রিকেরা হাকিনী মন্ত্রে সিদ্ধ হবার সাধনা করে। হলে খুবই ভালো, কিন্তু বিপদের ভয়ও পদে পদে। তাদের নিয়ে যখন তখন খেলা করতে নেই, তাই তোকে বারণ করি, তুই বুঝিস নে, রাগ করিস।
তুমি তাহলে হাকিনী মন্ত্রে সিদ্ধ, তাই না? ঠিক বলো।
হ্যাঁ।
পাগলি চুপ করে রইল। আমি তাকে আর প্রশ্ন করলাম না। বুঝলাম পাগলি এ কথা কিছুতেই বলবে না, কিন্তু এ বিষয়ে আমার কোনো সন্দেহ রইল না। পরদিন গ্রামের লোক আমাকে পাগলি সম্বন্ধে অনেক কথা বললে। বললে, আপনি ওখানে যাবেন না অত ঘন ঘন, পাগলি ভয়ানক মানুষ, ওর মধ্যে এমন শক্তি আছে আপনার একেবারে সর্বনাশ করে দিতে পারে, ওকে বেশি ঘাঁটাবেন না মশাই। গায়ে কোনো লোক ওর কাছেও ঘেঁষে না, বিদেশি লোক মারা পড়বেন শেষে। মনে মনে ভাবলাম কি আর আমার করবে, যা করবার তা করে দিয়েছে, তার কাছে না গিয়ে থাকবার শক্তি আমার নেই। তারপরে একদিন যা হলো, সেদিন সন্ধ্যের পরে পাগলির কাছে গিয়েছি, কিন্তু এমন ভাবে গিয়েছি পাগলি না টের পায়। পাগলির সেই বটতলায় গিয়ে হঠাৎ অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। বটতলায় পাগলি বসে নেই, তার বদলে একটি ষোড়শী বালিকা গাছের গুঁড়ি।